এখন কি হাঁটা চলা ঠিক মতো করতে পারেন?
জি।
নিচে উঠা বসা একটু আমাদেরকে দেখাবেন, একটু হেঁটে দেখেন তো, গোল করে একটু হাঁটেন তো, আমরা দেখবো।
জি।
আগে কি এরকম করে হাঁটতেন?
না না।
একটু বাঁকা হয়ে হাঁটতেন।
জি।
আর নিচে উঠবস করাটা একটু দেখবো আমরা। বাহ, এই যে সুন্দর পা মেলতে পারেন এখন, পা এরকম করে মেলতে পারেন।
জি।
বাহ, আগে কি এরকম কষ্ট হইতো?
আগে এরকম করলে কষ্ট লাগতো।
যাক, এখন তো কষ্ট লাগছে না।
না না।
স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি স্যার। স্যার আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ আতিক হাসান।
আতিক হাসান। স্যার আপনার বয়সটা?
18।
18 বছর।
জি।
পেশায় কি করেন স্যার?
পেশায় স্টুডেন্ট।
স্টুডেন্ট।
জি।
স্যার আপনার মধ্যে কি সমস্যা হয়েছিল?
হিপ জয়েন্ট ব্যথা।
18 বছর বয়সে হিপ জয়েন্টে ব্যথা, মানে কারণটা কি একটু বলতে পারবেন?
জি। আমি ভুল করে মোটা ওষুধ খেয়েছিলাম তো এই জন্য।
ওহো, মোটা হওয়ার ওষুধ খেয়ে ফেলেছেন।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই ব্যথাটা কতদিন ধরে আপনার?
প্রায় 7 মাস।
7 মাস ধরে।
জি।
এই গত 7 মাসে আপনি এই ব্যথাটার জন্য স্বাভাবিক জীবনে কি কি করতে পারেন না?
ঠিকভাবে হাঁটতে পারি নাই, বসতে পারি নাই, চলাফেরা করতে পারি নাই, সিঁড়ি বাইতে পারি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই পর্যন্ত এই ব্যথার জন্য কতজন ডক্টর দেখিয়েছেন?
প্রায় 10 জন।
10 জন ডক্টর দেখিয়েছেন।
জি।
সেই ডক্টররা কি বলেছিল?
বিভিন্ন জনে বিভিন্ন কথা বলেছে, তবে বেশিরভাগই বলেছে অপারেশন করতে।
ডিরেক্ট অপারেশন করতে বলেছে।
জি।
ঔষধের কথা কেউ বলে না যে ঔষধ বা এই যে আমার এখানে যে চিকিৎসা নিয়েছেন এটার মধ্যে ভালো, যেরকম কেউ কিছু বলে নাই?
না না না, এরকম কথা বলেনি।
তো অপারেশনের কথা শুনে আপনি কি ভাবলেন যে 18 বছর বয়সে অল্প বয়সে অপারেশন, কি ভাবলেন তখন?
না, অপারেশনের সিদ্ধান্ত তখন নেই যে 18 বছর বয়সে অপারেশন নিলে বাকি জীবন কিভাবে চলবে।
আচ্ছা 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 আচ্ছা। তো পরবর্তীতে কি আপনার অবস্থা কি দিন দিন আরো খারাপ হতে থাকে নাকি?
জি।
তো তারপরে কি সিদ্ধান্ত নিলেন?
তারপরে স্যারের এখানে আসি।
এখানকার সন্ধান কিভাবে পেলেন?
এখানকার সন্ধান ইউটিউবে ফেসবুকে দেখে পাইছি, অনলাইনে।
ইউটিউব ফেসবুকে দেখে অনলাইনে পেয়েছেন।
জি।
তো পাওয়ার পর সরাসরি স্যারের কাছে চলে আসেন।
জি।
আসার পর স্যার কি বললেন?
স্যার বললেন ভর্তি হয়ে থাকতে
তো কতদিন চিকিৎসা নিয়েছেন এখানে?
3 দিন।
মাত্র 3 দিন।
জি।
7 মাসে যে রোগটা আপনি বহন করে আসেন, যেখানে ডক্টররা বলছে আপনাকে অপারেশন করা লাগবে, সেখানে মাত্র 3 দিন এখানে সুস্থ হয়ে গেছেন।
জি।
এখানে কোনো অপারেশন করিয়েছে আপনাকে?
না না, বিনা অপারেশনে।
একদম বিনা অপারেশনে? ডিপিআরসি এর আধুনিক চিকিৎসায় বিনা অপারেশনে আপনি সুস্থ।
জি।
আর খাবেন মোটা হওয়ার ওষুধ?
না।
যাক, আপনার এখন কেমন লাগছে, আপনার কেমন অনুভূতি এখন?
অনুভূতি এখন আলহামদুলিল্লাহ ভালো, সুস্থ মনে করছি।
এখন কি হাঁটা চলা ঠিক মতো করতে পারেন?
জি।
নিচে উঠা বসা একটু আমাদেরকে দেখাবেন, একটু হেঁটে দেখেন তো, গোল করে একটু হাঁটেন তো, আমরা দেখবো।
জি।
আগে কি এরকম করে হাঁটতেন?
না না।
একটু বাঁকা হয়ে হাঁটতেন।
জি।
আর নিচে উঠবস করাটা একটু দেখবো আমরা। বাহ, এই যে সুন্দর পা মেলতে পারেন এখন, পা এরকম করে মেলতে পারেন।
জি।
বাহ, আগে কি এরকম কষ্ট হইতো?
আগে এরকম করলে কষ্ট লাগতো।
যাক, এখন তো কষ্ট লাগছে না।
না না।
যাক, শুনে খুব ভালো লাগলো স্যার। আমরা দোয়া করি আপনি সবসময় সুস্থ থাকেন, ভালো থাকেন, এভাবে স্বাভাবিক জীবনে থাকেন, আপনার পড়াশোনাটা কন্টিনিউ করেন এবং আর কখনো কোনোদিন ভুলেও মোটা হওয়ার ওষুধ খায়েন না স্যার, এটা খুবই মারাত্মক জিনিস। ডক্টরের পরামর্শ ছাড়া কোনো ওষুধ না নেওয়াই ভালো।
জি।
এবার তো বুঝতে পারলেন স্যার।
জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার, আপনার মতো এরকম অনেক রোগী আছে যারা এই সমস্যাগুলোতে ভুগতেছেন, তাদেরকে আপনি কি বলবেন আমাদের ডিপিআরসি সম্পর্কে?
আমি বলবো তারা এখানে আসুক, চিকিৎসা নিক, ইনশাল্লাহ তারা সুস্থ হয়ে যাবে।
কেন স্যার, এটা কেন বলবেন?
আমি নিজে চিকিৎসা নিয়েছি, যেহেতু সুস্থ হয়েছি, ইনশাল্লাহ দোয়া করি তারাও সুস্থ হবে
যাক, অসংখ্য ধন্যবাদ স্যার। আপনি সারা জীবন এভাবে সুস্থ থাকেন, ভালো থাকেন। আমাদের জন্য দোয়া করবেন, ডিপিআরসির জন্য দোয়া করবেন, স্যারের জন্য দোয়া করবেন স্যার।
ইনশাল্লাহ।
জি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
dprc limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।